চাকরি আর নতুন জীবনের বাহিরে কেমন হয় যদি আপনার অফিস হয় আকাশের বুকে? নতুন দেশ, নতুন শহর আর নতুন অভিজ্ঞতার এমন স্বপ্ন আপনি কি কখনো দেখেছেন? স্বপ্ন এবার বাস্তব হোক। ইন্টারন্যাশনাল এয়ার বিডি এজেন্ট এবার আপনার সুযোগ দিচ্ছে কেরিয়ার করার, যেখানে আকাশ হোক আপনার কর্মক্ষেত্র এবং সাফল্য হোক আপনার নিত্যসঙ্গী। নিয়োগ চলছে cabin crew, air hostess, flight attendant, flight manager, receptionist, e ticket specialist এবং আরো অনেক কিছু। যারা আবেদন করতে পারবেন আঠারো থেকে তিরিশ বছর বয়স সীমা, কিন্তু অভিজ্ঞতাদের জন্য শিথিল। ভ্রমণের প্রতি ভালোবাসা, স্মার্ট আচরণ এবং চমৎকার যোগাযোগের দক্ষতা। আপনার জন্য থাকছে আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধা দেশীয় চাকরির চেয়ে অনেক বেশি। বিশ্ববিখ্যাত এয়ারলাইন্সের কাজের সুযোগ, Emirates airlines, Singapore airlines, Qatar Airways ইত্যাদি সহ আরও।